আপনার অন্যার উপর ধরা উঠতেছে ভাই কি করতেছেন ভাই ভাই আজকে তো নিয়ে আসছি জিনিস নিয়ে আসছি ভাই জিন নিয়ে আসছে জিন রান্না করতেছে আগুন নাই গ্যাস নাই কোনো কিছু নাই

একটু দেখায় দিতে আমি এই যে দেখেন ভাই এই যে দেখেন কি আজব এক ওনার উপরে রান্না হচ্ছে মানে আপনাদের উপরে কিন্তু একটা কাপড় ছিল কাপড় ছিল এই কাপড়টা ছিল এই কাপড়টার উপরে কিন্তু অলরেডি রান্না হচ্ছিল আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি লাইভের মধ্যে আর এটা এমনি একটা চুলা আজকে নিয়ে আসছি আমাদের রিভার্স দের জন্য

আর লুকিংটা দেখছেন ভাইয়া দু চব্বিশ সালের কোরবান উপলক্ষে সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়েছে ইনশাআল্লাহ আর এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি আমার মুখের কথা না এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি আর এই যে দেখেন এখন কিন্তু রান্না অটোমেটিক্যালি হচ্ছে দেখছেন সবকিছু টাচ স্ক্রিন সিস্টেম আপনারা টাচের মাধ্যমে কিন্তু রান্না বান্না করতে পারবেন আচ্ছা আর এই যে দেখেন এই চুলাটা এখন কিন্তু অলরেডি কিন্তু গরম হচ্ছে আমি বলেই দিলাম ইন মানে ইনভার্টার টেকনোলজি তাইলে আপনারা যদি দেখা যাচ্ছে যে গ্যাসের প্রচুর পরিমাণে বাংলাদেশে কিন্তু মানে প্রবলেম দেখা দিচ্ছে গ্যাসের প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে আর কিন্তু সিলিন্ডার দেখা যাচ্ছে বিস্ফোরণ হচ্ছে আর গ্যাসের যে দাম ভাই আঠারোশো টাকা সতেরোশো টাকা পাওয়া যাচ্ছে না সিলিন্ডার কিনতে সিলিন্ডার কিন্তু তাদের জন্য যারা এই গ্যাসের ঝাড় ঝামেলাটা আপনার এরিয়ে চলতে চাচ্ছেন তাদের জন্য এই জিনিসটা আচ্ছা আপনারা যদি সকালের নাস্তা দুপুরের খাবার সন্ধ্যার নাস্তা রাতের খাবার

এই যে দেখেন ভাই এখন কিন্তু অলরেডি কুক হচ্ছে উড়িয়ে ফেললে অফ সেন্সর সিস্টেম আবার বসালে কিন্তু কুক হচ্ছে এখন যদি আমি এটা লক যদি করে দেই তাহলে কিন্তু লকিং সিস্টেমটা কিন্তু অন হয়ে যাবে অটোমেটিক্যালি ঠিক আছে আর আমি এটার আগে আরেকটা জিনিস বলে দিই ভাইজান এই যে আজকে যে চুলা দেখাচ্ছি এমন কিন্তু না যে পাত্রে রান্না হচ্ছে এই পাত্রটা আমি আগে দেখে এটা হচ্ছে আপনার সেভেন পিস কুকিং সেট সেম ব্র্যান্ডের পুমা জাপানিস একই ব্র্যান্ডে থাকবে পুমা জাপানিস 70 পিস কুকিং সেট আমি একটু বক্সটা দেখিয়ে দেই এই যে দেখেন পুমা জাপান ইয়ারস আপনারা দেখতে পাচ্ছেন পুমা জাপান 85% অয়েল সেভিং এবং 100% ফ্রুট গ্রেড এবং টেফলন প্লাটিনাম টেফলন প্লাটিনাম যেটা অয়েল সেভিং অয়েল সেভিং একটু আমি দেখিয়ে দেই এই যে দেখেন এটার ভাই ভিতর দেখেন সম্পূর্ণ গ্রানাইট মার্বেল গ্রানাইট সম্পূর্ণ গ্রানাইট মার্বেল আগে যেগুলো চলতো এই যে ননস্টিক

আজকে যারা এই ভিডিওটা থেকে অর্ডার করবে আমাদের ভিউয়ারসটা তাদের জন্য প্রাইস রাখতেছি অনলি আট হাজার পাঁচশো টাকা মাত্র আট হাজার হাজার তিনশো টাকার পণ্য রাখতেছি অনলি আট হাজার আচ্ছা নিতে হলে কি করতে হবে নিতে হলে কি করতে হবে বলে দিচ্ছি তার উপরে আরো চারটা জিনিস গিফটে আজকে তো ভাই গিফটের আজকে পাইকারি দাম দিচ্ছি গিফট দিচ্ছি আচ্ছা হ্যাঁ সবকিছুই দিয়ে দিচ্ছি চারটা হচ্ছে মাজুনি সেট ফ্রি পাচ্ছেন

আচ্ছা সো আজকে পর্যন্ত আমরা আরো অনেক অফার নিয়ে আসবো আরো অনেক ভিডিও নিয়ে আসবো আজকে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম